গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। বেশ কিছুদিন মানে ভিডিওর থেকে দূরে ছিলাম, কারণ ভিডিওতে যেটুকু ইনকাম করেছিলাম সমস্ত কিছু মাইনাস হয়ে গেছিলো, মনটা পুরো ভেঙে গেছে। আর এখনও মাইনাস আছে, ভাবছি কি আবার নতুন থেকে নতুন করে ভিডিও করা স্টার্ট করলে যদি আবার মানে মাইনাস থেকে প্লাসে যাওয়া যায়, তো সেই জন্যই ভাবছি আবার নতুন করে ভিডিওটা স্টার্ট করব।
এটা খুলে দাও মা, এটা খুলে দাও মামা, এটা খুলে দাও মামা, মামা।
এই যে যা কাকড়া দিছে আমার, আমি একে নিয়ে কোনো ভিডিও করতে পারছি না। তারপরে এই যে এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে কি বলবো। এই দেখো ক্যামেরা অন করে হাই বলে দাও।
এইভাবে এইভাবে করো।
তো সমস্ত কিছু মাইনাস হয়ে গেছে, ভিডিওটা করতে ভিডিও করতে আর ইচ্ছে করছিল না।
হুম,
তারপরে ভাবলাম দেখি আবার নতুন করে আবার শুরু করা যাক, মাইনাস থেকে আবার মানে আবার সেই জিরোর থেকে আবার শুরু করছি। আর তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট আর একটু লাইক করে দিও। আর তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। সকালবেলা উঠেছি, এখন ব্রাশ করে ঘরে আসলাম এই মাত্র। আর এই যে আমার অনেককে রেডি করিয়েছে, আর এই যে বিছানাটাও তুলে নিয়েছি। তো এখন সকালবেলা খাওয়া দাওয়া কী করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো তোমরা দেখতে থাকো।
এবারটা ধরবো আমি, এই এইটাকে আমি ধরবো।
সকালে দেখা যাক কি খাওয়া যায়। মা ছেলে দুজনেই বাড়িতে আছি, কেউ বাড়িতে নেই, আমরা দুজনেই বাড়িতে থাকি। তো দেখি সকালবেলা দুধ গরম করতে বসিয়েছি, আর সাথে কি খাওয়াচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো।
কোন এটা কাটবো কাটবো তো কাটছি, দাঁড়া।
কি এটা? এটা কি বলো, কি এটা? এটা তোমার কেক না?
তো কি
পাউরুটিগুলো একটু হালকা সেকে নিলাম, আর এই যে দুধ এখন অনেক আগে খাইয়ে নেবো পাউরুটি ভিজিয়ে দুধ দিয়ে, তারপর আমি খাবো। এই যে বাটিতে দুধ দিয়ে দিলাম। তুমি খাবে তো?
হুম, দুধ।
কি খাবে? আর
আর তুমি দুধ খাবে?
আমিও দুধ খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
তুমি ভালো আছো? হ্যাঁ। I love you,
ভালো তুমি
I love you.
খাবো কি?
সকাল সকালবেলা কিন্তু না খাইলে ঠান্ডা জলে স্নান করিয়ে দেবো, শুনতে পেয়েছিস? খাবো না আমি।
করে দেবো।
আমারও ঠান্ডা জলে স্নান করিয়ে দেবে?
হ্যাঁ,
দাঁড়াও তোমার হচ্ছে, দাঁড়াও তাড়াতাড়ি মুখে দাও।
তাহলে মুখটা মা
তুমি আগে মুখে দাও। এ দেখো আমি মুখে দিলাম, আমি এই যে খাচ্ছি।
তুমি তো
এবার তুমি মুখে দাও। সাইড দেবো। হ্যাঁ।
হুম।
অনিক এখন স্কুল থেকে খিচুড়ি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। দেখো অনিক এখন কতটা বড় হয়ে গেছে, নিজের দায়িত্ব নিজেই পালন করে। অনিককে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে অনিককে একটু ফোন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। দেখো আজকে আসনটা কতটা সুন্দর লাগছে দেখতে, বেশ কিছুটা ফুল দিয়ে আজকে আসনটা সাজিয়ে নিয়েছি।
মা আমাকে ভালোবাসো,
হ্যাঁ
মা আমাকে ভালোবাসো।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো?
হুম।
এটা আমি কপালে
এটা আজ এটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়নি, হয়নি।
ওই যে ওই যে
তুমি আমাকে সত্যি ভালোবাসো?
ওই যে বন্ধ হয়েছে।
হয়নি গো বন্ধ।
সন্ধ্যাবেলাতে অনেকের জন্য এক কাপ দুধ গরম করে নিয়ে এসেছি, আর আমি এদিকে দুধ দিয়ে একটু চা বানিয়ে নিয়েছি। খুব মাথাটা ব্যথা ব্যথা করছে, তো তার জন্য এদিকে আমি দুধ চা খাবো, আর সাথে মুড়ি মেখে নিয়েছি হালকা চানাচুর দিয়ে। আর এই দেখো আমার চা, চায়ের চাটা খেতে যে এত সুন্দর হয়েছিল।
আহ আমি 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 এটা খাবো।
কি খাবারটা খাচ্ছ বাবা তুমি?
আমার খাবারটা।
কি খাবারটা এটা? দেখি কেমন দেখতে, দেখি ছাড়ো ছাড়ো। এর মধ্যে কি জানি না আদৌ, কোনো চকলেটের ক্রিম হবে। এইসব বাচ্চাদের খাবার বেরিয়েছে এখন। ভাল লাগে খেতে, টেস্ট।